মক্কায় ইসলাম কায়েম হওয়ার পরে দুই বছর হায়াতে ছিলেন। একটাই হজ আল্লাহ নবী তার জীবনে করেছেন, যেই হজকে বিদায়ী হজ বলা হয়, দশম হিজরির হজ। এই বছর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিন, ওই বছর আরাফার দিনটা পড়েছিল জুমার দিন, সপ্তাহের সাত দিনের সেরা দিন জুমার দিন, বছরের তিনশো ষাটটা দিবসের মধ্যে শ্রেষ্ঠ দিবস হলো জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিবস। এই আরাফার দিনে, জুমার দিনে আল্লাহর নবী হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল উকুফে আরাফা, আরাফার ময়দানে উকুফ করা। সেই আরাফার ময়দানে উকুফরত অবস্থায় জাবালে রহমতের উপর আল্লাহর নবী দাঁড়িয়েছিলেন দণ্ডায়মান। নবীর চারপাশে সোয়া লক্ষ সাহাবা একরামের পূর্ণাত্মা মজমা, মুবারক মজমা, সোয়া লক্ষ সাহাবা একরাম তেইশ বছরের জিন্দেগির মেহনতে আল্লাহর নবী যেই কাফেলাটা তৈরি করেছেন, সেই পূর্ণ কাফেলাটাই নবীজির সঙ্গে আরাফার ময়দানে সেখানে উপস্থিত। এমন একটি স্বর্ণালী সময়ে আল্লাহ পাক কোরআনের আয়াতটি নাজিল করলেন জিবরিল আমিনের মাধ্যমে। আর আয়াত নাজিল করে আল্লাহ ঘোষণা দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং ইসলাম পূর্ণ হওয়ার মাধ্যমে জগৎবাসীর উপর আল্লাহ বলতেছেন যে আমার নিয়ামত পরিপূর্ণতা লাভ করলো। তিন নম্বর ঘোষণা হলো ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, দ্বীন হিসেবে, জীবন ব্যবস্থা হিসেবে ইসলাম আল্লাহর নিকট মনোনীত এবং আল্লাহর নিকট সন্তুষ্ট, আল্লাহর সন্তুষ্টি লাভ করলো ইসলাম। যে অর্থাৎ আল্লাহ পাক প্লিজড হয়ে গেলেন ইসলামের উপর, যে হ্যাঁ, মানুষের জীবন ব্যবস্থা হিসেবে এর চেয়ে সুন্দর এবং এর চেয়ে উত্তম, এর চেয়ে নিখুঁত আর কোনো ব্যবস্থা হতে পারে না। এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামকে সার্টিফাই করে দিলেন। মুহতারাম হাজিরিন, এই আয়াতের এক একটা ঘোষণার যে গভীরতা, এক একটা ঘোষণার যে সূক্ষ্মতা, সেই বিষয়ে এত বিশাল মাহফিলে আলোচনা করে পূর্ণ বিষয়টাকে তুলে ধরা সম্ভব না। তবে আমি শুধুমাত্র একটা বিষয় আপনাদের সম্মুখে আলোচনা করব, সেটা হলো এই যে ইসলামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে প্রথম এবং প্রধান যে ঘোষণাটা দিয়েছেন সেটা হলো ইসলাম হলো একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম।
ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এই জন্যই বলা হয় ইসলাম হলো মুকাম্মল নিজামে হায়াত। ইসলাম এক মুকাম্মল নিজামে হায়াত হ্যায়। Islam is the complete code of life. জীবনের পূর্ণাঙ্গ একটা ব্যবস্থার নাম হলো ইসলাম। মানুষের জীবনের যত কিছুর প্রয়োজন আছে, একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, মাথার তালু থেকে পায়ের নখ পর্যন্ত, মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত, দোলনা থেকে কবর পর্যন্ত, ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্র পর্যন্ত, মানুষের জীবনের যত ক্ষেত্র, যত খাত থাকতে পারে, প্রতিটি ক্ষেত্র সম্পর্কে ইসলামের পূর্ণাঙ্গ নির্দেশনা রয়েছে। শুধু পূর্ণাঙ্গ নয়, বরং সর্বশ্রেষ্ঠ নির্দেশনা ইসলাম দিয়েছে মানব জাতিকে। এই জন্য ইসলামের আরেকটা গুরুত্বপূর্ণ বিধান হলো যে ইসলামকে খণ্ডিত আকারে, ইসলামকে খণ্ডিত আকারে মানা যায় না। ইসলামকে মানতে হয় পূর্ণাঙ্গ আকারে। খণ্ডিত আকারে ইসলামকে পালন করার কারণেই আজ উম্মতে মুসলিমা তারা ইসলামের সৌন্দর্য থেকে বঞ্চিত হয়েছে। খণ্ডিত আকারে ইসলামকে মানার কারণেই উম্মতে মুসলিমা আজ তারা গৌরব হারা হয়েছে। খণ্ডিত আকারে ইসলামকে মানার কারণেই মুসলিম জাতি আজ তাদের প্রাপ্য মর্যাদা থেকে তারা বঞ্চিত হয়েছে। খণ্ডিত আকারে ইসলামকে মানার কারণেই উম্মতে মুসলিমা তারা নেতৃত্বের আসন থেকে ছিটকে পড়েছে, কপাল পড়েছে সাতশো কোটি মানুষের। মোহতারাম হাজরিন, আমার আব্বাজান মরহুম শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি জীবন সায়ান্নে মানুষকে ইসলামের অনেক বিষয়, ইসলামের রাষ্ট্র ব্যবস্থা, ইসলামের বিচার ব্যবস্থা, ইসলামের অর্থ ব্যবস্থা, এই সকল বিষয়গুলোর সৌন্দর্য তুলে ধরে তিনি একটা আফসোস করে বলতেন যে দেখেন, একটা দুঃখ থেকে গেল, এই জাতিকে শুধু ইসলাম বুঝায় গেলাম, ইসলাম খাওয়ায় যেতে পারলাম না। যেটা খাওয়ার জিনিস সেটা শুনে আর বলে মজা পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? তিনি একটা দৃষ্টান্ত দিতেন, যেমন ধরেন রসগোল্লা একটা জিনিস, এবং রসগোল্লার উপরে যদি যে কেউ একজন ভালো একজন বক্তা বা ভালো একজন লেখক রসগোল্লার উপর একটা রচনা লেখলো, মনে করেন পাঁচ পৃষ্ঠা ব্যাপী একটা রচনা লেখলো খুব সুন্দর ভাষা দিয়ে, অথবা একজন বক্তা খুব সুন্দর করে রসগোল্লার উপর একটা বক্তৃতা দিল যে রসগোল্লা দেখতে কেমন, রসগোল্লা বানায় কিভাবে, রসগোল্লার স্বাদ কেমন, রসগোল্লার মধ্যে কি পরিমাণ রস থাকে, রসগোল্লা কেমন রসের মধ্যে টইটুম্বর করে, এই সব বক্তৃতা করলো আর খুব সুন্দর করে লিখলো, আর আপনারা খুব সুন্দর করে শুনলেন আর পড়লেন। বলেন তো রসগোল্লার মজা কি পরিমাণ পাইবেন?
রসগোল্লার স্বাদ এটা আলোচনা শুনে আর এটা লেকচার শুনে রসগোল্লার স্বাদ পাওয়া যায় না। রসগোল্লার স্বাদ পাইতে হলে এত বক্তৃতার দরকার নাই, একটা রসগোল্লা খাইলেই বুঝে যাবে। তো রসগোল্লা কি ওয়াজ করে বোঝানোর জিনিস বলেন তো? রসগোল্লা কি লেকচার দিয়ে বোঝানোর জিনিস? তো ইসলাম তো আমরা বুঝাইতে বোঝানোর চেষ্টা করেছি আলেম ওলামা, কিন্তু জাতি ইসলামটা খাইল না, এই জন্য ইসলামের স্বাদও পাইল না। ইসলামের স্বাদ যদি জাতি পেত, মুসলমানের ঘরে জন্ম হয়ে কোন মুসলমান ধর্মনিরপেক্ষতা রাজনীতি করতে পারত না। মুহতারাম হাজিরিন, এই জন্য বলতেছিলাম যে ইসলাম হলো একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। কোরআনে কারীম বলে দিয়েছে, আফাতুমিনুনা বিবাযিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাযিন ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহর কোরআন আংশিক মানবা আর আংশিক মানবা না, কোশ্চিন কালেও এটার দ্বারা কোরআনকে মানা হয় না, এর দ্বারা মানুষের ঈমান পরিপূর্ণ হয় না। বরং যারা আল্লাহর কোরআনকে এক অংশ মেনে আরেক অংশকে যারা অস্বীকার করতে চায়, আল্লাহ পাক বলে দিয়েছেন তাদের শাস্তি হলো এই পৃথিবীতে লাঞ্ছনা এবং অপমান, আর আখিরাতে হলো চিরন্তন মর্মন্তুদ শাস্তি। ইসলামকে খণ্ডিত আকারে মানা যায় না, ইসলামকে পূর্ণাঙ্গ রূপে মানতে হয়। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। ইসলামের পূর্ণাঙ্গতা এটাই হলো ইসলামের সবচেয়ে বড় শ্রেষ্ঠত্ব। আবার বুঝেন এই কথাটা আমার, যে ইসলাম যে শ্রেষ্ঠ কারণ কি, ইসলাম যে শ্রেষ্ঠ ধর্ম তার কারণ কি, ইসলাম শ্রেষ্ঠ ব্যবস্থা এর কারণ কি, ইসলাম সর্বশ্রেষ্ঠ জীবন ধর্ম এর কারণ কি? এর একমাত্র কারণ হলো ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। তা আপনারা, আমরা মুসলমানরা ইসলামের শ্রেষ্ঠত্ব নিয়ে বড়াই করি, কিন্তু শ্রেষ্ঠত্ব যেই কারণে, পূর্ণাঙ্গতার কারণে, সেই পূর্ণাঙ্গতাটা কি আমরা মানতে চাই না। খুব ভালো করে বুঝেন। দেখেন, পাত্রী দেখতে গেছেন, একটা পাত্রী খুব সুন্দর, পছন্দ হয়েছে পাত্রী হিসেবে অথবা যে কোনো একজন মানুষ হিসেবে, পাত্র সুন্দর, সুদর্শন, মাথা থেকে পা পর্যন্ত সুন্দর, শারীরিক গড়ন সুন্দর, গঠন সুন্দর, চেহারার গড়ন সুন্দর, গায়ের রং সুন্দর, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত তার হাত পা সবই সুন্দর।
তো সব অঙ্গ প্রত্যঙ্গগুলো যদি সুন্দর থাকে, মাথার থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত অঙ্গগুলো সুন্দর থাকে, তাহলেই তো একটা মানুষ সুন্দর হয়। আর একটা মানুষের যদি একটা ঠ্যাংই না থাকে, আচ্ছা বলেন, সেই মানুষটা যতই সুন্দর হোক, তার চেহারাটা যতই সুন্দর হোক, এই মানুষটাকে স্বাভাবিক সুন্দর মানুষ হিসেবে কেউ গ্রহণ করবে? আপনারা যা বলুক তো যে দেখতে খুব সুন্দর, খালি একটা ঠ্যাং নাই, তা আপনি কি এটা সাধারণ একজন মানুষ হিসেবে গ্রহণ করবেন? আপনার যেই জায়গায় একজন পূর্ণাঙ্গ মানুষ দরকার, সেই পূর্ণাঙ্গ মানুষের জায়গায় একটা মানুষের একটা হাত নাই অথবা একটা পা নাই, এরকম একজন বিকলাঙ্গ মানুষকে একজন প্রতিবন্ধী হিসেবে গ্রহণ করা যায়, পূর্ণাঙ্গ মানুষ হিসেবে কেউ গ্রহণ করতে পারবে না। তো আপনি ইসলামকে যে শ্রেষ্ঠ বলেন, হে মুসলমান, দুনিয়ার পৌনে দুইশো কোটি মুসলমান, আমরা তো সকলেই ইসলামকে শ্রেষ্ঠ বলে বড়াই করি, সকলেই ইসলামকে শ্রেষ্ঠ বলে গর্ব করি, সকলেই ইসলামকে শ্রেষ্ঠ বলে আমরা অহংকার করি, সকলেই ইসলামকে শ্রেষ্ঠ বলে আমরা আনন্দ বোধ করি। কিন্তু দুঃখজনক বিষয় হলো, ইসলাম যেই কারণে শ্রেষ্ঠ, সেই কারণটা হলো ইসলাম পূর্ণাঙ্গ। এই পূর্ণাঙ্গতাকে আমরা মানি না। উম্মতের এটা হলো সবচেয়ে বড় দুর্বলতার জায়গা। ইসলামের শ্রেষ্ঠত্বের সবচেয়ে বড় কারণ হলো ইসলামের পূর্ণাঙ্গতা। ইসলামের মধ্যে যেরকম একজন মানুষের ইবাদত বন্দেগীর নির্দেশনা রয়েছে, ঠিক তদ্রূপ ইসলামের মধ্যে একজন মানুষের মুআমালাত তথা তার লেনদেন, তার ব্যবসা বাণিজ্য কিভাবে পরিচালিত হবে সেই নির্দেশনাও রয়েছে। আবার ইসলামের মধ্যে একজন মানুষের আখলাক, আচার আচরণ কেমন হবে সেই নির্দেশনাও রয়েছে। একজন মানুষ চাকরি বাকরি কিভাবে করবে তার নির্দেশনাও রয়েছে। আবার ইসলামের মধ্যে একজন মানুষ কিভাবে আইন আদালত পরিচালনা করবে তার নির্দেশনা রয়েছে। একই সঙ্গে একজন মানুষ ইসলামের রাষ্ট্র পরিচালনা কিভাবে করবে তার পূর্ণাঙ্গ নির্দেশনা রয়েছে। রাষ্ট্র রাজনীতি থেকে শুরু করে ব্যক্তিগত জীবন পর্যন্ত জীবনের প্রতিটি বিষয়ে একটা পূর্ণাঙ্গ ব্যবস্থা, পূর্ণাঙ্গ নির্দেশনার নামই হলো ইসলাম। এই জন্য ইসলামের সৌন্দর্য বুঝতে হলে, ইসলামের শ্রেষ্ঠত্বকে অনুধাবন করতে হলে ইসলামের পূর্ণাঙ্গতাকে বুঝতে হবে।